সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি আশা করছি আপনারা ক্যাপশন দেখেই বুঝতে পারছেন। আজকে আমরা যাচ্ছি গোলাপগ্রাম, যেটা সাভারে অবস্থিত। আপনারা কিভাবে যাবেন, বিশেষ করে মিরপুরে থাকা বাসিন্দাগণ কিভাবে সেখানে যাবেন, কত খরচ হবে, কিভাবে কি করবেন, আনুষঙ্গিক বিষয়াদি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। সবাইকে ধন্যবাদ।
আজকে আমরা যাচ্ছি গোলাপগ্রাম পরিভ্রমণে। তো সম্পূর্ণ অংশ আপনাদেরকে ভিডিও করে দেখাবো। সাথে আমাদের স্টুডেন্ট আছে যারা সেলফি নিতেছে, ওইখানে আরো কয়েকজন আছে। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি। তো আবহাওয়া মোটামুটি ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে। এখানে মেয়েদেরকে নামিয়ে দেওয়া হবে আর কি, ঠিক আছে? যা, নাম নাম নাম।
জায়গা কি এইটা?
না, এখানে হচ্ছে কি খাবার নিবে ওইখানের যায় মানে গোলাপ গ্রামের মানুষেরা গরুর জন্য খাবার নিয়ে যায়। হ্যাঁ, কার খারাপ না খাবার।
কার খারাপ?
দেখি দেখি দেখি। তো এখানে আঙ্কেল একটু দেখি, একটু দেখি। তো এখানে খাবার নিচ্ছে গরুর জন্য। এটা হচ্ছে কি একটা চর, খুবই সুন্দর। বর্ষার সময় এটা আবার ভরে যায়।
হইছে? হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন। আর দিবেন না? আর দেবো না, ওঠেন। আরে দেখে দিও। হ্যাঁ স্যার, ভিডিও কর।
পচা পানি আমার হাতে লেগে গেছে।
শাড়ি রাস্তা এত বড় হয়ে যায় নাকি?
আমরা চলে এসেছি অলমোস্ট গোলাপগ্রামের ঘাটে।
আর 2 ঘন্টা রাখ।
আমরা চলে এসেছি, সবাই নামবো। তো আমরা চলে এসেছি গোলাপগ্রাম আমাদের স্টুডেন্টদের নিয়ে। আমাদের স্যার আছেন সাথে। তো এখান থেকে আপনারা আসার পর সামনে অটো পাবেন, তো চাইলে অটো দিয়ে যেতে পারেন। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে গোলাপগ্রাম ঘাটের ছোট্ট একটা বাজার। এখানে অনেক কিছু পাওয়া যায়। এই দেখতেছেন তরতাজা কামরাঙা, ফুলকপি। এগুলো কি আপনাদের গাছেরই নাকি কেনা?
কোনটা?
এগুলো
এটা আমার এই জায়গারই, আমার নিজের না, কিন্তু আমার এই জায়গারই, এই যা দেখেন
মানে আশেপাশে? হ্যাঁ, ও গাছের জিনিস, তরতাজা জিনিস, বড়ই থেকে টমেটো। জি,
দেখছেন কামনার সাইজটা বড় আছে, অসম অনেক বড় আছে।
সাইজটা কত সুন্দর না, মাশাআল্লাহ। কত করে এমনিতে কেজি না? আচ্ছা, যাওয়ার সময় নিয়ে যাবো, হ্যাঁ ইনশাল্লাহ। না এখন খাবো না, এখন সকালে নাস্তা করে তারপরে। এটা তো খাইলে রস তো জিবার মধ্যে, এখন এটা তো রসালো, রসালো না?
বড় স্যার, অনেক বড়।
এটা মিষ্টি আপনার খানেরটা।
না এখন না, আসার সময় নিয়ে যাবো, আসার সময় ডাইরেক্ট নিয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। একটু কম রাখেন, ঠিক আছে? কম রাখেন।
আচ্ছা, কয় কেজি নেবে? 2-3 কেজি।
হ্যাঁ 2-3 কেজি, হ্যাঁ ঠিক আছে, একটু কম রাখেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আমরা যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবো না। এই যে আমার একজন স্টুডেন্ট সাগর,
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সালামের স্টাইল এরকম।
তো স্যার কত সুন্দরভাবে বলবো
আচ্ছা কেমন লাগতেছে গ্রামটা, কেমন লাগতেছে? নিরিবিলি না?
স্যার, আসলামই তো মাত্র স্যার।
এখন কোনো কোলাহল নাই কিন্তু।
জি স্যার,
মিরপুরে গাড়ি ঘোড়া সব জায়গায়, ঢাকায় সব জায়গায়, ঘরের ভিতরেও বাসের আওয়াজ শোনা যায় না, এখানে একেবারে কোলাহল মুক্ত।
জি স্যার,
এই যে
গাছপালা হাওয়া
তো নীরব। আচ্ছা আমরা তাহলে ভ্যান নিয়ে নিছি।
মনোরম একটা পরিবেশ।
হ্যাঁ
স্যার অটো নিয়েছেন?
চলেন, অটোতে যাবেন? ওঠেন ওঠেন ওঠেন।
আমি।
হ্যাঁ, তো আমরা এখন গোলাপগ্রাম যাচ্ছি। গ্রামের ভিউগুলো সত্যি খুব সুন্দর। তো ফাইনালি আমরা চলে এসেছি গোলাপগ্রাম। মিরপুরের অধিকাংশ মানুষ গোলাপগ্রাম আসা যাওয়া করে। আসলে এটাকে গোলাপগ্রাম এই জন্যই বলে, এখানে যাদের জায়গা পড়ে থাকে তারা ওইখানে গোলাপ চাষ করে। আর এটা হচ্ছে কি দেশি গোলাপের চারা ওনারা রোপণ করে, যার জন্য বছরের অধিকাংশ সময় এখানে গোলাপ হয়। তো আপনারা অটো দিয়ে আসতে পারেন চাইলে, জনপ্রতি 10 টাকা। এই তোরা ওদিকে যাইস না, এদিকে। ও যা যা যা, ঠিক আছে। 10 টাকা করে ভাড়া, আমরা আসছি 10 জন। কত দিচ্ছেন স্যার?
120 না, 20 টাকারও বেশি, 90 না তো 120।
100। আচ্ছা ঠিক আছে, 90 দিতেন কেন?
নিল, ভালোবাসা নিল, কত মানুষ ভালোবাসা।
ভালোবাসে তো ফকির হয়ে যাবেন। কয়জনকে ভালোবাসবেন আপনি?
সবাইকে ভালোবাসবো।
আচ্ছা যাই হোক, তো 10 টাকা করে লিগেল ভাড়া, হ্যাঁ। আর চারজন গেলে 40 টাকা করে সিঙ্গেল যাইতে পারবেন অটো দিয়ে। তো আসতে বেশিক্ষণ লাগে না, 3-4 মিনিট লাগে। আসেন স্যার আসেন। তো আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ, এখন মূল ফটকে যাব। তো আপনারা ঢোকার সময় একটা হোটেল পাবেন, যাওয়ার সময় এখান থেকে খানা দানা খেয়ে যাবেন। তো আমরা কি কি খাই আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষ প্রান্তে আর কি। তো এখানে আসার শুরুতে দেখতে পারতেছেন এই যে গোলাপের বাগান, এটা সবাই মাত্র শুরু। আসলে ভেতরে অনেক মানুষ যাদের মানে ব্যক্তিগত আঙিনা এরকম অনেক বাগান লাগিয়ে রাখছেন। পরিচর্যার কিছু নাই, শুধু আগাছাগুলো পরিষ্কার করতে হয় আর পানি দিতে হয়, হয়তো টুকটাক সার দেওয়া লাগে, এই আর কি।
ঢোকার সময় সামনে অনেক ফুল পাবেন, এই যে এগুলো প্রিয়জনদের জন্য নিতে পারেন। এই ফুলগুলো এখান থেকে ওনারা উঠায় রাখছেন, গুছায় রাখছেন। এগুলো যাওয়ার সময় আপনারা কিনে নিতে পারেন। একদম তরতাজা, ঘ্রাণ দেখলেই বুঝতে পারবেন, ঘ্রাণ শুনলে বুঝতে পারবেন।
আমরা গোলাপ বাগান আজকে লাইভে এই যে।
গ্রামীণ দৃশ্য দেখতে কার না ভালো লাগে, মাশাআল্লাহ খুবই সুন্দর। হয়তো বর্ষা হলে পরিবেশটা আরো পরিষ্কার লাগতো, এখন ধুলাবালির কারণে অতটা ভালো দেখায় না। তো এখানে অনেকে ফুল বিক্রি করতেছে, এই যে এখানে আছে, এগুলো সব বাগান থেকে ওনারা উঠায় রাখছে মাত্র। কত সুন্দর ফুলের গাছ। আসলে এখানে মাটিগুলো খুবই সলিড মাটি, তো লালচে টাইপের মাটি, বেলে মাটি যেটাকে বলে, লালচে বেলে মাটি, ওই মাটিতে খুব ভালো হয় ফুল। তো এখানেও আছে।
গোলাপ লাগে ভাই?
লাগবে তো এখন না, পরবর্তীতে। এখানে কি আপনারা মানে এগুলো কি মানে আপনাদের বাগান থেকে উঠায় মাত্র রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র উঠে রাখছি, আবার চাইলে বাগান থেকে উঠাই বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, উঠায় বিক্রি করেন না? আচ্ছা, আর এগুলো কিরকম কি, কোনটা কিরকম করে?
আপনি এটার প্রাইস আমরা খুচরা বিক্রি করি 25 টাকা, আমাদের 15 টাকা কিনা।
জি,
আর এটা বিক্রি করি আপনার পাইকারি বর্তমানে 9 টাকা, খুচরা নিলে 12 টাকা।
9 টাকা না? 9 টাকা গোলাপ ফুল। আর ঢাকায় এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি হয়, 100 টাকা বিক্রি হয়।
আর ফুলের বাজার প্রতিদিন ওঠানামা করে, বাজারে এক রেট থাকে না। আর এটা বিক্রি করি 6 থেকে 7 টাকা।
6 থেকে 7 টাকা না? কত সুন্দর ফুলগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ।
আর এটার আটি বিক্রি করি, এতগুলো বিক্রি করি 100 টাকা।
এই সম্পূর্ণ আটি, এগুলো যারা বকি বানায় তারা মনে হয় এগুলোতে একসাথে অনেকগুলো নিয়ে যায়, আবার অনেকে পাইকারি একারে নিয়ে যায়। আপনারা তো পাইকারি আর খুচরা দুইটা বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে। এমনিতে সব দিনই তো খোলা থাকে নাকি, নাকি কোনো বন্ধ আছে?
না না, বন্ধ নেই।
ঠিক আছে ভাইয়া, thank you. তো এখানে শুধু একা উনি না, আরো অনেক মানুষই আছেন যারা ফুল বিক্রি করতেছেন। কি বেচা কেনা কেমন হচ্ছে ভাই? ওয়ালাইকুম আসসালাম, কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
কোনটা কিরকম করে?
লালটা 10 টাকা, সামনের পিঙ্কটা হইতেছে 25, এটা 20 টাকা।
25। কোনটা? এটা 20।
জি,
আর এই হলুদগুলো, তারপরে এই বেগুনিটা,
সবই 10 আপনার, শুধু এটা একটু কম, যে এটা রেটটা একটু বেশি।
এগুলো সব 10 টাকা করে পিস না? আর যদি অনেকগুলো একসাথে একগুচ্ছ নেয় তাহলে সেক্ষেত্রে দামটা কম নাকি?
তাহলে ওই সেক্ষেত্রে দেখা গেছে 2 টাকা পিস কম হয়, পিস প্রতি 2 টাকা কম।
8 টাকা। আচ্ছা আচ্ছা, পিস প্রতি 2 টাকা কম পড়বে না একগুচ্ছ? একগুচ্ছের মধ্যে কয়টা থাকে? এই যে এটা
এক বছরের মধ্যে হয়েছে 55 পিস থাকে, 5টা আমরা ফ্রি দিই।
55, 2 টাকা কম প্লাস 5টা ফ্রি।
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাথা রিং আছে ভাই, বানাই দেওয়া যাবে।
নতুন বানাই দেওয়া যাবে।
ওনাদের কাছে মানে ফুলের অনেক
ওগুলো হয়তো 220 টাকা, এটা 200 টাকা।
সংগ্রহ থাকে, যার জন্য ওনারা পানিও দিতে পারেন। ওনারা বলতেছেন যে বাগান থেকেও খুলে ওনারা বিক্রি করতেছেন। আচ্ছা ভাইয়া ধন্যবাদ, পরে আসতেছি।
গোলাপ দা বানাই নিতে পারেন।
ঠিক আছে। তো এখানে আরো অনেক বাগান আছে, অনেক মানুষ আসছে। শীতের দিন আসলে গোলাপ ফুলের সিজন, মেইন সিজন হচ্ছে কি শীতের দিন। তো শীতে ফুলটা ভালো ফোটে, ওই জন্য শীতের দিন মানুষ বেশি আসে। আমাদের সাথী সঙ্গীরা, আমাদের স্টুডেন্টরা ওই সামনে চলে গেছে।
পাগলামি করুম না কে, করুম না কে পাগলামি।
এই যে এখানে আরেকজন আছে ফুল বিক্রি করতেছে। আমি অনেকবার এখানে এসেছি, তবে আজকে ফুলের পরিমাণটা কম দেখতেছি, আসলে জানি না কেন। কিন্তু অন্যান্য দিন যখন আসতাম অনেক হিউজ ফুল, এক এক জায়গায় এক এক মানুষ বসেছিল, দেখলেই বুঝতে পারতেন। তো এটা হলো গোলাপ গ্রাম। আমরা এখন গোলাপ গ্রামের ভিতরে ঢুকতেছি। আগে অনেক বেশি গোলাপ চাষ হতো, বাট এখন জায়গাগুলো মালিকানাভাবে কিনে নিতেছেন, যার জন্য এখন গোলাপ চাষটা কমে গেছে। আবার এখানে একটা প্রজেক্ট ওনারা চালু করছেন, লেক আইল্যান্ড, যেটা ব্যক্তিগত মালিকানা, ওনারা প্লট তৈরি করবেন, তারপর বিভিন্ন কনস্ট্রাকশন বিল্ডিং তৈরি করে, প্রকল্প তৈরি করে এগুলো ওনারা প্লট বিক্রি করেন। এটা আবাসন প্রকল্পের নিজস্ব রাস্তা। এই যে এখানে যে ইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়ে সব বিক্রি করার জমি। এখানেও একসময় গোলাপের চাষ হতো, বাট যে জায়গাগুলো কিনেছেন উনি ইট দিয়ে তার বাউন্ডারিটা সিলেক্ট করে গেছেন। হয়তো এখানে উনি আবাসন প্রকল্প বানানোর পরিকল্পনা করতেছেন, এরকম কিছু। কিন্তু কি কাকা এগুলো
মাঠা আছে, দই আছে।
মাঠা কত করে, দই কত করে?
এক কাপ দই আর মাঠা মিলাই হলো 30, আর দই ছাড়া হলো খালি হলো 20 মাঠা।
তোরা খাবি কেউ?
স্যার খাওয়াইলে খাওয়া যায়
অরিজিনাল
খাওয়াইলে হ্যাঁ হ্যাঁ ঠিক।
অবশ্যই।
বাজার তো আমার কাছে কম আছে, খা।
মিষ্টি হইব,
শুধু দই,
শুধু এই শুধু মাঠা
মাঠা, শুধু মাঠা আর কি। মিষ্টি না, হালকা টক টক দিয়ে আর কি।
স্যার মিষ্টি হলে ভালো স্যার।
মিষ্টি হলো দই দেওয়া বানায়। লবণ কি কম না বেশি?
হালকা মিডিয়াম।
হালকা দিতে লাগলে তুমি।
আচ্ছা ঠিক আছে।
স্টাইল। হ্যাঁ স্যার
না এটা দিলে হচ্ছে মিক্সিং ভালো হয়, বুঝছিস?
তুলে দে ছবি দিয়ে চলো।
বিসমিল্লাহ। ঠান্ডা আছে, খাই দেখি কেমন লাগে।
ওই দইটা না, দইটা আর ভালো, এক কাপ দই আলাম দিয়ে দিয়ে গুটা মাঠা বানা দে, ওটা লাচ্ছি হইব।
হ্যালো ঠিক আছে।
এই যে এখানে ফুলের চাষ হচ্ছে। এই জমিগুলো পূর্বে বিক্রি হয়ে গেছে, এখন ওনারা সাময়িক সময়ের জন্য ধার করে এখানে ফুল চাষ করতেছেন। অনেকে দেখা যাচ্ছে ফুলের বাগানে গিয়ে ছবি তুলতেছেন। আমরা ওদিক দিয়ে গিয়ে দেখি একটু, অনেক আপু মনে আসছে এখানে, ওনারা মানে বাগানের ভিতরে গিয়ে ফুল তুলতেছেন। তো আপনার এখানে শর্ত হচ্ছে যদি আপনি বাগানের ভিতরে ঢুকতে চান তাহলে আপনাকে ফুল নিতে হবে। এই শর্তের জন্যই ওনারা ভিতরে গেছেন এবং ফুল খরিদ করবেন। কেউ ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। উল্টা কেউ হাঁটবেন না, লাইনে লাইনে হাঁটবেন। আচ্ছা দেখা যাচ্ছে। আচ্ছা আঙ্কেল, ঢুকলেই কি মানে ফুল নিতে হবে না?
না না, খালি এন্ট্রি ফি নিব, ফুল বেছে না, ভিতরে তো ফুল বেছে না।
তাহলে এন্ট্রি ফি কত করে?
50 টাকা।
50 টাকা ভিতরে, যতক্ষণ ইচ্ছা থাকা যাবে নাকি?
আর ফুলের ছিঁড়ে না, ফুল ছিঁড়লে
ও আধা ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা আধা ঘন্টা 40 মিনিট এরকম থাকা যাবে।
500 টাকা জরিমানা কই
তো এন্ট্রি ফি হচ্ছে গিয়ে আপনার 50 টাকা। ফুল টুল ছেঁড়া যাবে না, একটা ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা।
জায়গা মনে হয়
আমাদের আপুমনিরা মনের আনন্দে ছবি তুলতেছে, আমাদের ভাইয়ারাও আছে দেখা যাচ্ছে।
এই দেখ, আমার আছেন দেখ।
আজ কেউ নেই বলে ফুলও দেয় না আমাদের কেউ।
তুই কি এই কামটা করতারলি? সাগর, সাগর রে, তুই এই কামটা করলি?
ফুলের ঘ্রাণগুলা এখান থেকে দূর থেকে আসতেছে মাশাল্লাহ।
ক্যামেরা ভালো লাগবে দেখ, ক্যামেরাম্যান হিসাবে তুই
চলো স্টুডেন্টরা আমরা ভিতরের দিকে একটু যাই, একটু রেস্ট করে গিয়ে।
হালাই ছবিটা
তো কি মানে প্রবেশের জন্য এটা কোনো ফুল দেন না?
প্রবেশের জন্য না, একটা ফুল হবে না।
দুটো ফুল দিয়ে দিবেন উপহার হিসেবে। হ্যাঁ, ওনারা শুধু প্রবেশের জন্যই 50 টাকা মূল্য নির্ধারণ করেছে। অনেকে ছবি তুলতেছে।
স্যার এখন স্যার একটু রেস্ট করে এক জায়গায় বসি।
চলো চলো আমরা এখন চলে যাব, আমাদের গোলাপ দেখার স্বাদ মিটে গেছে। তো অনেকক্ষণ ধরেই ঘুরতেছি। আসলে এখানে আমরা মূলত গোলাপ গ্রাম দেখতে আসছি, জাস্ট গ্রামের একটা ফিল নেওয়ার জন্য। তো এখানে আমরা গোলাপ ফুল কিনতে বা খরিদ করতে বা গোলাপ ফুল বাড়িতে নিয়ে বা গোলাপ গাছে আনুষঙ্গিক এগুলো আমরা করতে আসি নাই, শুধু গ্রামের একটা প্রাকৃতিক ফিল নিতে আসছি। যেমনটা আপনারা নৌকাতে দেখেছিলেন, কত সুন্দর নিরিবিলি একটা জায়গা, খুবই খুবই সুন্দর একটা জায়গা, ঠান্ডা একটা বাতাস বইতেছে।
তো আপনারাও চাইলে পরিবার নিয়ে এখানে আসতে পারেন। এখানে তেমন কোনো মানে হয়রানিমূলক কোনো কিছু নাই, একদম নির্দ্বিধায় আসতে পারেন এখানে। অনেকে সাইকেল রাইডিং করে আসে, এই যে দুইজন সাইকেল করে আসছে। ভাই আর কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আসছি মিরপুর 10 থেকে।
কোথা থেকে আসছেন সাইকেল করে? এই দেখছেন, আমারও মিরপুর 14 থেকে আসছি, ও 10 থেকে আসছে সাইকেল করে। কতক্ষণ লাগছে?
3 ঘন্টা লাগছে। আবার ইয়ে সাইকেল চাকা পাংচার হয়ে গেছিল।
হায় হায়, এই জন্য।
হুম, এই জন্য।
যাক, কেমন লাগছে? টায়ার্ড লাগতেছে?
হ্যাঁ, অনেক।
যাক ভালো। ওরা 10 নম্বর থেকে। 10 নম্বর কোথায়?
10 নাম্বার ইয়ে আছে না, মেট্রো রেল স্টেশন, এটার অপোজিটে।
হ্যাঁ, পড়াশোনা কোথায় করো?
আমরা মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসা লাইনে? হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, দুজনের সাথে দেখা গেল আমাদের এলাকারই। ঠিক আছে, কি নাম? সাইফুল। তোমার?
মোহাম্মদ ইয়াসিন আরব।
ইয়াসিন। আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে তাহলে থাকো।
জি ভাই, আল্লাহ হাফেজ।
চাকা সারাইছো?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো অনেকেই এখান থেকে, অনেকে সাইকেল, বেশিরভাগ মানুষ সাইকেল করে আসে, মোটর সাইকেলে করে আসে, আবার প্রাইভেট কার করে আসে। তো এখানে একটা ঢালু জায়গা, পিছনে আমার কত সুন্দর একটা লেক, ভিউটা সত্যি অসাধারণ। এখানে এক চাচা ছাগল চড়াইতে আসছে খুব সম্ভবত, উনি রেস্ট নিতেছেন। তো অনেকে আবার এখানে নিচে চাইতেছে ছবি তোলার জন্য, ওই যে দেখতে পাইতেছেন। তো আমরা এখন ছবি তুলবো কয়েকটা।
স্যার তো মোবাইলটা লো।
এই তোমাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো।
ভালো?
ইয়েস।
ঠিক আছে,
এখানে প্রাকৃতিক পরিবেশ আমাদের মুগ্ধ করে দিয়েছে স্যার।
আমরা ফাইনালি আমাদের লেকের কাছে চলে এসেছি। দর্শক দুঃখিত আপনাদেরকে, এই যে মাশাআল্লাহ আমাদের ছোট্ট দুই বোন। কি নাম রে তোর?
প্রীতিলতা।
তোর নাম কি?
শারমিন।
শারমিন। মাশাআল্লাহ, ওদের মতো আমারও ছোট বোন আছে বাসায় একটা, যে দুষ্টু ভাই রে ভাই, মাথায় চড়ায় রাখে পুরা ফ্যামিলি রে। যাই হোক, আমরা লেকের পাড়ে চলে এসেছি। আহা হা, কত ঠান্ডা সুন্দর বাতাস।
স্যার লেকের সাইডে ফালাই দিতে স্যার, তার কোনো ব্যাপারই না।
খরা খরা, টিভিতে এবং বইয়ে যে খরা পড়তাম সেটা সেই খরা না, এই খরাই মাটি শুকিয়ে গেছে পানির অভাবে।
ল দেই ল মার
ইটের প্রতিযোগিতা চলতেছে, মারো মারো ইট মারো, কে কত দূর নিতে পারো। তো দর্শক, আপনাদেরকে আসলে গোলাপ ছিঁড়ে বা ওইরকম কেনাকাটা করে আমরা দেখাইনি, আমরা মূলত গোলাপ গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি।
দেই মার তুই মার মার না দেই তোর থেকে হলে ধরে নিব মার। পুরা পার হইব।
তো আশা করছি আপনারা অনুভব করতে পারতেছেন গ্রামটা কেমন। তো চেষ্টা করবেন এই শীতের সিজনেই চলে আসার, যদি আপনাদের ঘুরতে ইচ্ছে করে। এত সুন্দর ভিউ কোথাও আমার মনে হয় না আপনারা পাবেন ঢাকার আশেপাশে, ঢাকা থেকে দূরবর্তী স্থানেই আছে এই সব জায়গাগুলো। আর এটা যেহেতু সাভারে পড়েছে, ঢাকা থেকে একটু কোলাহল মুক্ত জায়গায় এটা, তো এখানে গাড়ি ঘোড়া নেই। আপনারা যে ইঞ্জিনের আওয়াজ শুনতে পেতেছেন এগুলো হচ্ছে গিয়া সেচের ইঞ্জিন, অর্থাৎ ধানের জমিতে সেচ দিতেছে ওই ইঞ্জিন। কত সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে কি বৃষ্টির পানি। ওই আমার স্টুডেন্টরা এটা এটাই করতেছে। ছাগল কেমন জানি মনে হয় পাহাড়ের নিচে আছি আমরা। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, ওইখানে মনে হয় মানুষ বসবাস করে, এখানে দেখা যাচ্ছে। ও যতদূর পর্যন্ত দেখা যায় কোনো বিল্ডিং নাই, সব গাছগাছালি, সব পাখিরা উড়ে যাচ্ছে। কত সুন্দর একটা কম্বিনেশন, সত্যি অসাধারণ, আনএক্সপ্লেইনেবল। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে ছবি তুলে দিব। বলো তোমাদের কেমন লাগতেছে জায়গাটা?
খুবই ভালো স্যার।
স্যার what a ফিলিং স্যার, সেই লাগতেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো তোমরা। হ্যাঁ,
এসএসসি তে পাস করলে স্যার এবার কোথায় নিয়ে যাবেন বলেন?
কি স্টুডেন্ট পড়া এসএসসি তে পাশ করার কথা ভাবে, হাই রে।
মানে পাস না স্যার, গোল্ডেন এ প্লাস পেলে স্যার।
এ প্লাস এ প্লাস পাইলে
হ্যাঁ, এ প্লাস ইনশাল্লাহ, এ প্লাস পাইলে তোমাদেরকে ইনশাল্লাহ পৃথিবীর বাইরে নিয়ে যাব।
চাঁদে।
ইস,
না না দুরু, বাংলাদেশের বাইরে নিয়ে যাবো ইনশাল্লাহ।
এটা বলেন স্যার, পৃথিবীর বাইরে স্যার।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো।
তাহলে আমরা বাংলাদেশের বাইরে সিলেট যেতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ দূরবর্তী স্থানে নিয়ে যাবো তোমাদের। তো ভালো রেজাল্ট কাম্য, সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। এত সুন্দর একটা ভিউ সত্যি আমি ভাবি নাই আজকে দেখতে পাবো। তো দর্শক, এই ছিল গোলাপগ্রামের সামগ্রিক প্রাকৃতিক দৃশ্য। তো আশা করছি সবাই উপভোগ করেছেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অতি সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট বলতে কি, ছোট ছোটোখাটো জায়গায় যাই, গিয়ে সেখানের দৃশ্যগুলোকে সাধারণভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। অত হাইপ নাই আমার ভিডিওতে, অতি সাধারণভাবেই করি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিন। আর কোথায় কোথায় আপনারা ঘুরতে চান, কোন কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই জানিয়ে দিবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ চেষ্টা করব। আজকে আমার স্টুডেন্টদের নিয়ে ঘুরতে আসলাম, ভালোই লাগলো। বিশেষ করে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব ভালো লাগলো, ওরাও খুব এনজয় করেছে। তো ওরা সবাই এসএসসি ক্যান্ডিডেট, ওদের সবার জন্য আপনারা দোয়া করবেন, এই আর কি। তো আপনাদেরকে ফুল কেনার বিষয় তো জানাই দিলাম, কত দাম বা কীরকম কি আসে বিষয়। আর হচ্ছে গিয়ে আরেকটা আছে ফুলের যে চারাগুলো, সেগুলো যদি আপনারা কিনতে চান 40 থেকে 50 টাকা, এবং সাইজ অনুযায়ী 150 টাকা বা 300 টাকাও আছে, যেগুলো কলি ধরেছে ছোট ছোট। আর এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ দেশি ফুলের চারা, ঠিক আছে। তো আপনারা যদি এই গাছটা লাগান, যদি যত্নে রাখতে পারেন কয়েক বছর, মিনিমাম 5-7 বছর এই গাছটাকে টিকিয়ে রাখতে পারবেন, নষ্ট হবে না। আর এই ফুলের ডালগুলো লাগালে এই ফুল থেকে নতুন গাছ অঙ্কুরিত হয়। তো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, কিনতে পারেন। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এবং যদি আসেন দর্শক, তবে চেষ্টা করবেন এই শীতের মধ্যেই আসার, কেননা শীতের মধ্যেই ফুলের আসল সিজনটা এবং সুলভ মূল্যে ফুল পাওয়া যায়। আবার সামনে তো ফেব্রুয়ারি মাস আসতেছে, তো তখন ফুলের দামটা আবার চড়া থাকবে। এই জন্য চেষ্টা করবেন ফেব্রুয়ারির আগে আগে আপনারা এখানে পরিদর্শন করার জন্য।
আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে, এবং কোনো বেয়াদবি হয়ে থাকলে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবার দিন শুভ যাক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবারে ঘুরাইতাছে স্যার, ঘুরাইতাছে দেখেন।
হ্যাঁ, তো দর্শক, আমাদের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এখানে আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত গোলাপের চারাগুলো দেখানোর চেষ্টা করছি, যেগুলো ওনারা বিক্রি করেন এবং চাষ করে থাকেন। এগুলো তো দেশি গোলাপ না ভাই? মূল্য কত করে? 100 টাকা পিস। এখন দামটা একটু বেশি। এখানে কি মানে কম দাম বাড়ে কমে না? আচ্ছা আচ্ছা। তো এখনই হচ্ছে গিয়ে প্রকৃত সময় গোলাপ চাষের। তো ওনারা ডালটা ওই যে দেখা যাচ্ছে এখানে যে ডাল লাগাইছিলেন, নতুন গাছ থেকে, পুরাতন গাছ থেকে ডাল সংগ্রহ করে এখানে লাগাইছিলেন, যার কারণে এই গাছগুলো হয়েছে। তো এখন দামটা আসলে চওড়া, শীতের সিজনে গোলাপের প্রচুর চাহিদা, এই জন্য গাছগুলো মানুষ নিয়ে যায়। আর এটার দাম তুলনামূলক বেশি হওয়ার কারণ হচ্ছে এটা দেশি গোলাপের চারা, এই জন্য দামটা বেশি। তো এই হচ্ছে গিয়ে সামগ্রিক গোলাপ গ্রামের কিছু ভিডিও চিত্র যা আপনাদের সামনে আমি ইমন তুলে ধরেছি। আপনাদের দিন সবার ভালো যাক, সবাই ভালো থাকবেন এবং সবাই পরিশ্রম করবেন, অলস জীবনযাপন করবেন না। ভালো থাকেন সবাই, খোদা হাফেজ। দর্শক, শেষ করতে করতে করতেও পারছি না, এত সুন্দর একটা বাগান আপনাদেরকে না দেখালেই নয়। কত সুন্দর বাগানটা দেখতে পাচ্ছেন, একদম তরতাজা ফুলের বাগান। এটাই মনে হয় আমার দেখা বাগানের মধ্যে সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার বাগান। সবুজের মাঝে হলুদ এবং এটাকে কি বলে কমলা কালারের যে ফুলগুলো। ভাই আর একটু দাঁড়ান কষ্ট করে, একটু জাস্ট ফুলগুলো, মানে এখানে কয়টা ফুল আছে?
50টা ফুল আছে।
কত এটার মূল্য কত?
এটা মূল্য আছে এখানে 8 টাকা করে পিস দেওয়া হয়, 400 টাকা
400 টাকা না? আর হচ্ছে গিয়ে শুনলাম 5-6 নাকি ফ্রিতে দেয় আরো।
ফ্রিতে ওটা আমাদের মন মতন আর কি, আটি করার জন্য যা বাড়ানো লাগে।
ফ্রিতে এটা।
এটা মাত্র কাইটে আনছেন না?
জি, এগুলো মাত্র।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর ফুলগুলা। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তো 50টা ফুলের দাম দেখলেন 400 টাকা হিসাব করা হলো। 50 ইন্টু 8, 5 8 40, 400 টাকা ঠিকই আছে। তো মাত্র ওনাদের একটা অর্ডার আসছিল, ওনারা ডিরেক্ট কেটে নিয়ে আসছে। কি তোমরা কেমন আছো?